Welcome to my channel, আমি দিয়া। আজ চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন ছাতার তলায় আমি আর ভাই যাচ্ছি এখন ভোর দুপুরবেলা। তো কোথায় যাচ্ছি, ঠিক আছে, তা নিয়ে নিয়েছি আর স্প্রাইট। তো আমাদের আজকে বুতুদার মানে আমার একটা বৌদির বাড়ি হলো বালক সেবা দিয়ে দেবে, তো সেখানে নিমন্ত্রণ আছে আমার আর ভাইয়ের, তো সেখানেই যাচ্ছি। তো চলুন পুরো ভিডিওটা দেখ।
সাথে করে বালক নিয়ে যাচ্ছি, ছাতার তলায় বালক যাচ্ছে। বালক একটু মুখটা দেখাও। ও বালক, এই যে এটা হলো দাদাদের বাড়ি।
এই যে আমরা বৌদিদের বাড়ির সামনে চলেই এসেছি, ওই যে বৌদিদের বাড়ি দেখা যাচ্ছে। তো এটা হলো আমার সেই বৌদিদের বাড়ি, যাদের বাড়ি আজকে বালক সেবা।
ও বৌদি,
তো ইতিমধ্যে চলে এসেছি এবং দেখি কয়েকটা বাচ্চা এসে অলরেডি খেতে বসে পড়েছে।
সে ভিডিও করতে করতে চলে এসেছে।
আমি বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে ঢুকবো। তো এখানেই এসে দেখি বাচ্চাগুলো সব বসে খাচ্ছে এবং বৌদি ওদের খাওয়াচ্ছে, আর কয়েকটা বাচ্চা বসে আছে।
এটা আমার
এখানে আমাদের দাদা, মানে
হরা সর সর, ও দেখো দিয়া
আবার দাদা টি শার্ট না পরে থাকার কারণে বেচারি একটু লজ্জা পেয়ে গেছে ভিডিও করছিলাম বলে। তো দাদা আবার বাচ্চাগুলোকে সেবা মানে পা ধুইয়ে দিচ্ছে।
এ দি ও দেখো আমার ছবি তুলছে।
আমি ছবি তো তুলিনি, আমি ভিডিও করছি।
এইভাবে দাদা প্রত্যেকটা বাচ্চার পা ধুইয়ে দিচ্ছে।
যাও চলে যাও, চলে আয়।
দেখুন, এটা একেবারেই ছোট্ট একটা বাচ্চা।
না না, আমি খালি গায়েটাই রয়েছি, ও তখন থেকে ছবি তুলছে।
তুমি কেন জামা পরনি?
দাঁড়া, এদিকে চলে আয়, তুই চলে আয়।
এই বাচ্চাগুলো তো মানে আমাদের ছোট বাচ্চা, সব থেকে বড় হলো আমার ভাই।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
সব থেকে বড় বাচ্চাটা
হ্যাঁ, তোর পায়ে কি হয়েছে? হ্যাঁ, ওই যে ছালুটা ছবি না না, ওই যে পাশ দিয়ে।
ওই নোকে পাশ দিয়ে ও খেয়ে খেয়ে।
তো এরপর এখানে বসে পড়বো। আর এই বাচ্চাগুলোর মাথায় একটুখানি ফোঁটা দিয়ে দিতে হয়। খেতে বসে পড়েছি আমি ওদের সাথে। তো ফার্স্টেই দিয়ে দিয়েছিল বেগুনি, আর এরপরে দিয়েছে ভাত, ডাল, আলুর চিপস। আপনাদেরকে জানিয়ে রাখি বেগুনিটা দাদা করেছে, হ্যাঁ, ওটা ভিডিওতে নিতে পারিনি।
লজ্জা পাচ্ছিস কিসের জন্য? গরিব মানুষ বলে।
আর করেছিল পনিরের তরকারি,
তুই আমার খালি গায়েটা ছবি সব তুলে ফেলছে। কে দেখবে সব লোক দেখবে।
তারপরে দিয়ে দিয়েছিল দই, রসগোল্লা, ছানার জিলিপি।
বৌদির বাড়ি থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আমরা বাড়ি যাচ্ছি আমি আর ভাই।
এসে দেখি খাটের ওপর এই বাল্যটা শুয়ে আছে মার কাছে, বড় বাল্য চলে এসছে।
তো বাড়ি এসে দেখি আমাদের ম্যাডাম এখানে।
তো বাল্য সেবার আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
দাঁড়াও 2 সেকেন্ড, 2 সেকেন্ড, কিছু দেখানো আছে। পয়সা
এরা কোথা থেকে পেলি?
এটা আমাকে দিয়েছে মানুষ।
আচ্ছা, তা আজকে ভিডিওটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই টাটা টাটা দিয়ে দেয়।
Good bye.